পাতারহাট আরসি কলেজ ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপের টাকা থেকে ডিসি এবং ইউনুকে সম্মানী দিতে হয় বলে তোলপাড়।
টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসি
আরসি কলেজের অধ্যক্ষ জনাব শহীদুল ইসলাম স্যারের বক্তব্যটি বিস্তারিত দেখুন। তিনি আরও জানান, তিনি ট্রেনিংয়ে গিয়ে তেপ্পান্ন হাজার টাকা পেয়েছেন। তিনি একুশ দিনের ট্রেনিংয়ে তার এক লক্ষ টাকা খরচ হয়েছে। এর পূর্ব তিনি বছর পাঁচেক আগে স্থানীয় সংসদ সদস্য এক কমিশনার কাউন্সিলের নির্বাচন প্রচারণা বক্তব্য দিতে বলেন, স্থানীয় সংসদ সদস্য পঙ্কজ নাথকে নমিনেশন না দিলে স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবেন না। এ বিষয়ে বক্তব্য দিয়ে পরবর্তীতে আদালতে একটি মামলাও তিনি দ্বারস্থ হন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী দ্বারা। আবারও এক ছাত্রীর সাথে, অর্থাৎ কলেজ ছাত্রীর সাথে এভাবে বক্তব্য দিয়ে তিনি আবারও সোশ্যাল মিডিয়া ভাইরাল করে তুলেছেন এবং তোলপাড়।
টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসির সম্মানই পাঠাইতে হবে। দুইজন ট্যাগ অফিসার আছে, তাদের সম্মানই দিতে হবে। আমি আমার একুশ দিনের ট্রেনিং এ নিছে, আমারে দিছে তেপ্পান্ন হাজার টাকা, আমার খরচ হয়েছে এক লক্ষ টাকা।
স্যার, আমাদের মানে পরীক্ষা দিতে হইলে পাঁচশো টাকা দিয়ে প্রবেশপত্র নিতে হবে,
এখন এটি তোমাদের কাছে আমার আবেদন,
এটা আমাদের কাছে আবেদন। আর যদি আমরা যদি পাঁচশো টাকা দিয়ে যদি অ্যাডমিট কার্ড না নিতে পারি,
এটি তোমার উইশ।
তাহলে এখন সেই ক্ষেত্রে কি করতে পারি?
তুমি তুমি যদি আমার সাথে যুদ্ধ করতে নামো, যুদ্ধ কন্টিনিউ করতে পারো, সমস্যা নেই। সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার তুমি যুদ্ধ করে যেতে পারো, যুদ্ধ করা তোমার অধিকার,
সে এক্ষেত্রে যদি আমি যদি পাঁচশো টাকা দিয়ে অ্যাডমিট না নেই তাইলে মানে
এটা তোমার ব্যক্তিগত বিষয়।
তাহলে স্টুডেন্টের তো অ্যাবিলিটি থাকে না, ছাব্বিশশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করার পরে।
শোনো, অ্যাবিলিটির কথা বইল না, যারা গরিব তারা টাকা দিয়ে গেছে, রিক্সাওয়ালার পোলা আইসা টাকা দিয়ে গেছে, যারা ধনী সামর্থ্যবান তারা যুদ্ধ করে। প্রিন্সিপালকে কেন হেনস্থা করা যায়? আরে তুমি যে অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করো, আমি স্টুডেন্ট ছিলাম, ওইটা তো কল্পনাও করতে পারি নাই, তুমি গরিব হইলে কোন ধার দিয়া।
হ্যাঁ।
আমি আমার উপর দায় চাপাও, আমার বেতনের টাকা দিয়ে তো বাবা তোমাদের পিছনে আমি খরচ করতাম না, আমার তো সংসার আছে। টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসির সম্মানই পাঠাইতে হবে। দুইজন ট্যাগ অফিসার আছে, তাদের সম্মানই দিতে হবে। আমি আমার একুশ দিনের ট্রেনিং এ নিছে, আমারে দিছে তেপ্পান্ন হাজার টাকা, আমার খরচ হয়েছে এক লক্ষ টাকা।
কারণ আমার খরচ না দিলে আমি ট্রেনিং করব না। এটি সমঝোতার পথ। তোমরা সমঝোতার পথ বন্ধ করে দিলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
স্যার, এখানে দ্বন্দ্বের কোনো কথা না, আমরা জাস্ট জিজ্ঞেস করতে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। এখন এটি স্টুডেন্ট,
না স্যার, স্টুডেন্ট হিসাবে আমাদের জানার অধিকার আছে, আমরা জানলাম এই আর কি।
এইটাই তোমাদের কাছ থেকে বলতে পারো, আমি জোর করেই নিচ্ছি একরকম,
বলেই তো দিচ্ছে হাতে কলমে।
একরকম আমি জোর করে দুটো টাকা নিচ্ছি তোমাদের কাছ থেকে। কারণ আমি কি করব, অনার্সের কেন্দ্র ফি এক টাকাও নেওয়া হয় না, এক টাকাও বাড়তি নেওয়া হয় না, আসতেছে নিয়ে যাইতেছে, আমারও টেনশন নাই, আমারও ডিসির সম্মানই পাঠান লাগবে না, এডিসিরও লাগবে না, টি ওয়ানেরও লাগবে না, ওটা বিএম কলেজের ফাংশন। ওই যেমন ডিসির সম্মানই নির্ধারিত, ঠিক আছে, সে দশজন পরীক্ষা দিলেও যা আর বারোশো জন পরীক্ষা দিল তা, ওইটা দিয়ে পাঠাইলেই হয়ে যায়। কারণ সরকার নির্ধারণ করে দিচ্ছে, আরে এত দিতে হবে, আরে এত দিতে হবে, আরে এত দিতে হবে। তারা তো বোঝে না যে আমার কেন্দ্রের এই অবস্থা। বিএম কলেজ দিয়ে যাচ্ছে সরকারি কলেজ, আরসি কলেজ সরকারি কলেজ, সে দেবে না কেন?